আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি আর্কিটেক্ট শামসুন নাহার মুন্নি, ঢাকা তেরো যে একটি স্মার্ট মডেল, হ্যাঁ, sustainable model, peace and prosperity একটা মডেল, আমরা মডেলের কথা বলছি। ওই মডেলের আমি একটু ডিটেলে এখানে দিচ্ছি। তো এখানে পিস অ্যান্ড প্রসপারিটি মডেলে আমরা কি দেখতে পাচ্ছি? এই পিস অ্যান্ড প্রসপারিটি মডেলে দেখতে পাচ্ছি যে গভর্নমেন্টের যে people friendly service, corruption free model, এই মডেলটার মূলত উদ্দেশ্য। এটাতে transparent administration, fast public service, clean, safe, accountable governance and a modern ward that represent discipline and dignity, ওই এগুলোকে বেস করে করা এই মডেলগুলি। আমরা এই ওয়ার্ডের একটু সামনে নাও, এই যে আমরা এই আঠাশ নাম্বার ওয়ার্ড থেকে শুরু করে চৌত্রিশ নাম্বার ওয়ার্ড পর্যন্ত করেছি। হ্যাঁ, এছাড়া তেত্রিশ নাম্বার ওয়ার্ডটাও আছে, আমরা দিচ্ছি, ওটা আলাদাভাবে হাইলাইট করেছি। তো এইখানে আমরা এই মডেলগুলিতে আমরা এখানে দেখাই যে ওয়ার্ড আটাইশে আমরা কিভাবে কাজ করছি। গভর্নমেন্ট জোন, এই ওয়ার্ড আটাইশে সাধারণত কোন লেভেলের হাউজিংগুলি আছে এবং কি আছে, কোন সার্ভিসগুলি। যেমন ওয়ার্ড আটাইশ আর ওয়ার্ড থার্টি ফোর কিন্তু এক না। আমরা যেটা সবসময় একটা কমন অ্যাক্টিভিটি দেখাই, যেমন এখানে ট্রান্সপারেন্ট অ্যাডমিনিস্ট্রেশন দিতে হবে, ফাস্ট পাবলিক সার্ভিস দিতে হবে, ক্লিন, সেফ, অ্যাকাউন্টেবল গভর্নেন্স দিতে হবে, modern ward represent discipline and dignity। তো এগুলোকে হাইলাইট করতে হবে। এছাড়া ওয়ার্ড উনত্রিশে কি থাকবে? ওয়ার্ড টোয়েন্টি নাইনে থাকবে drainage, water, daily life problem solving zone। এখানে পার্মানেন্ট ড্রেনেজ ডিজাইনগুলি লাগবে, সেফ অ্যান্ড ড্রিঙ্কিং ওয়াটার লাগবে, রোড মেনটেন্যান্স লাগবে, ইউথ এমপ্লয়মেন্ট সেন্টারগুলি লাগবে। এবার ওয়ার্ড থার্টিতে কি থাকবে? ওয়ার্ড থার্টিতে থাকবে যে zero unemployment mission, skill development, free freelancing support, তারপরে safe community student. Ward thirty ওয়ানে কি থাকবে? ওয়ার্ড থার্টি ওয়ান হচ্ছে traffic, market management, community harmony zone, এটা মেনলি হাইলাইট। এখানে ট্রাফিক সলিউশন, ক্লিন মার্কেট, হ্যাঁ, গুলো ক্লিন থাকতে হবে, স্ট্রিটগুলো অর্ডারে থাকতে হবে, senior citizen service center, peaceful neighbourhood model, এগুলি থাকবে। ওয়ার্ড থার্টি টুতে কি থাকবে? এখানে housing, senior citizen care and health support zone, affordable housing, তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন সাপোর্ট নেটওয়ার্ক, এগুলি থাকবে। আর ওয়ার্ড থার্টি ফোরে থাকবে peace, unity, humanitarian community zone। এখানে interfaith harmony, women safety desk, community protection ইত্যাদি থাকবে। তো আমরা এর পরের পরের পাতায় যাই। এটা হচ্ছে Dhaka thirty peace and prosperity model। হ্যাঁ, আমরা যে এনসিপি থেকে আমরা নমিনেশনের জন্য আমরা একটা বিজয় পরিকল্পনা দিয়েছি, ঢাকা তেরোর বিজয় পরিকল্পনা এক নজরে। হ্যাঁ, বা আমাদেরকে যদি নমিনেশন দেওয়া হয় বা নাও দেওয়া হয়, আমরা এইভাবেই কাজ করব আগামী ঢাকাকে নিয়ে। এবং যিনি নমিনেশন পাবেন বা যিনি এলাকার এমপি হবেন, আমরা তাদেরকে এই মডেলগুলি দিয়ে দিব। হ্যাঁ, তো আর যদি আমরা হই বা পাই তো আমরা করবই, সবাইকে নিয়ে করব। তো এখানে আমি আমার ভয়েসটা দিয়েছি, এটা কভার আকারে আমি সবার কাছেই এক সময় পৌঁছিয়ে দিব, ইমেলে হোক হোয়াটসঅ্যাপে হোক কিউআর কোড দিয়ে আমি এটা দিব। যে এখানে আমার যে লক্ষ্য উদ্দেশ্য আমি এখানে একটু বলছি, এখানে কোড কোড এখানে থাকুক। আসসালামু আলাইকুম, আমি স্থপতি শামসুন্নাহার মুন্নি। আমার জীবনের লক্ষ্য খুব সোজা, ঢাকা তেরোকে আমি একটি মডেল এলাকায় রূপ দিতে চাই, যেখানে সবাই নিরাপদ, সবাই শান্তিতে এবং কেউ বেকার থাকবে না। আমি বিশ্বাস করি এক সৃষ্টিকর্তা, এক মানবজাতি, এক সমাজ। ধর্ম, বর্ণ, রাজনীতি যাই হোক, আমরা সবাই মানুষ। মানবতার ভাষাই আমাদের বড় ভাষা। আমরা চাই ঢাকা তেরো হোক আয়ের কেন্দ্র, যুবক, বয়স্ক, মহিলা সবার জন্য কাজের সুযোগ, ছোট ব্যবসা, উদ্যোক্তা, প্রশিক্ষণ, health booth, child care, old age care, সবাই যেন নিরাপদ থাকে, সুস্থ থাকে। আমার স্বপ্ন একটি সুস্থ, টেকসই, সহনশীল, পরিচ্ছন্ন, উন্নয়নমুখী ঢাকা তেরো, একটি এলাকা যেখানে আলো আছে, শান্তির আলো আছে, মানবতার আলো আছে, উন্নয়নের আলো আছে। পরিবর্তন চাইলে পরিবর্তনের পথে হাঁটতে হবে। আমি প্রস্তুত, আপনাদের সাথে মিলেই ঢাকা তেরোকে আমি নতুনভাবে গড়ে তুলতে চাই। ধন্যবাদ, স্থপতি শামসুন্নাহার। এটা হচ্ছে আমার আপনাদের সবাইকে এক নজরে আমার বিজয় পরিকল্পনা একটু সংক্ষেপ। এখন আমি এটার মধ্যে যে বুলেট পয়েন্টগুলি আছে ঢাকা তেরোর বিজয় পরি আমার এই মডেলে ডিএনসিসি ওয়ার্ড আঠাইশ থেকে চৌত্রিশে আমরা কাজ পর্যন্ত সাতটা ওয়ার্ডে কাজ করব, যেখানে পরিচ্ছন্ন, শিক্ষিত, উন্নয়নমুখী, স্মার্ট, মানবিক উন্নয়নের এক সাহসী নাগরিক হিসাবে আমি কাজ করব। আমি যেটা আমার লক্ষ্য, ওই যে বললাম যে এক সৃষ্টিকর্তা, এক মানব জাতি, এক বাংলাদেশ নিয়ে আমার মূল ভাবনা। ঢাকা তেরোর ভবিষ্যৎ গড়ার কক্ষে একটি নতুন দিগন্ত উন্মোচন করতে চাচ্ছি আমি। হ্যাঁ, তো এই আমার নেতৃত্বে এই যে ঢাকা তেরো সহায়ক হবে শুধু একজন রাজনীতিবিদ নয়, একজন স্নপ্ত দ্রষ্টা হিসাবে আমি কাজ করতে চাই। যার মানবতা, মানুষের পুঁজি করে আমি মানব ইত্যাদিকে নিয়ে কাজ করতে চাই। যাই হোক, আমি এগুলি ডিটেলে বলছি। তো এখানে আমার ক্যাম্পেনে, আমার ক্যাম্পেনের মূল শক্তিগুলি হচ্ছে আমার মেধা, অভিজ্ঞতা, আমার পুঁজি এবং টাকা নয়, বরং মেধা অভিজ্ঞতাকে আমি কিভাবে কাজে লাগাবো। অনেক সময় অনেকে বলে যে এগুলি তো বলেই চাপাবাজি, কিন্তু পরে করে না। আমি এই বিষয়টা আমি কাজ এখনও নমিনেশন পাওয়া হয় নাই, তারপরেও তার আগেই আমি কিন্তু করেছি। এখন এটা যে কেউ বা চাইলে এইটা বাস্তবায়ন করবে। একজন লোকাল এমপি কাজ হচ্ছে আইন প্রণয়ন করা, উনি কিন্তু রাস্তাঘাট মেরামত করবে না, কোনো কিছু কনস্ট্রাকশনও করবে না, কিছু করবে না। উনি আইনটা সংসদে গিয়ে এলাকার একটা সিস্টেম ডেভেলপ করবে, যেটা আমাদের এতদিন দুর্বল ছিলাম। তো আমাদের ক্যাম্পেইনের মূল শক্তি কে clean, educated, development driven women leader leader হিসাবে এটাই আমাদের ক্যাম্পেইনের মূল শক্তি। তো যে মেধা অভিজ্ঞতা নিয়ে আমরা কাজ করছি, আমরা নারী যুবক ভোটারদেরকে নিয়ে কাজ করছি, যেখানে ঢাকায় দুই লাখ পনেরো দুই দশমিক পনেরো লাখ নারী তরুণ ভোটার আমার মূল মানে উন্নয়ন কর্মী হিসাবে আমি যাদেরকে পাবো, নারী এবং তরুণ। এছাড়াও আমাদের লক্ষ্য একটি নির্বাচনী এলাকা যেখানে প্রতিটি মানুষের জীবন মান উন্নয়ন হবে, সবার জন্য সমান সুযোগ তৈরি হবে। আমরা বিশ্বাস করি সম্মিলিত প্রচেষ্টায় ঢাকা তেরোকে একটি আদর্শ মডেল হিসাবে গড়ে তোলা সম্ভব। উন্নয়নই আমার পরিচয়। তিন নাম্বার আমার ক্যাম্পেইনের আরেকটি শক্তি, আমি শুধুমাত্র আমি কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে আসি নাই, রাজনীতিবিদ না। আমি একটি মডেল তৈরি করতে চাই যার মধ্যে কর্মসংস্থান, নিরাপত্তা, শিক্ষা, স্বাস্থ্য, মানবতা, শান্তি নিশ্চিত করার জন্য ঢাকা তেরো হবে টেকসই মানব মডেল নির্বাচনী এলাকা, সাস্টেনেবল হিউম্যান মডেল কনস্টিটিউয়েন্সি। আচ্ছা, তো এইটা এই যে ঢাকা তেরোটা এখানে ম্যাপের মধ্যে আমি দেখালাম। তো এখানে আমি বিভিন্নভাবে ঢাকা তেরোকে আমি দেখাচ্ছি যে ক্যাম্পেইন কৌশল zero energy low cost high impact plan. তো আমার জিরো এনার্জি লো কস্ট, যে আমি কোনো পেপার ওই বিভিন্ন লিফলেট ছাপা একদম রাস্তা টাস্তা নং আমি করব না। আমি খুব ছোট ছোট স্টিকার টাইপের কিছু লিফলেট হয়তো দিব, যে জাস্ট কারো লাগলে সে বড় জোর আমি চার লক্ষ পনেরো চার দশমিক পনেরো লক্ষ ভোটারের জন্য আমি হয়তো বড় জোর এক লক্ষ করব, আর বাকিদেরকে ধরে নিচ্ছে মোবাইল আছে স্মার্ট, তাদেরকে আমি কিউআর কোড বা মোবাইলের মাধ্যমে বা নিজে গিয়ে আমি তাদেরকে প্রচার করব। আমাদের ক্যাম্পেইনে ব্যয়বহুল ব্যানার পোস্টার রয়েছে, কিছু থাকবে না। এটাই হচ্ছে zero energy low cost high impact campaign পরিকল্পনা। কারণ আমি যদি খরচ করে আসি আমি ওই খরচটা তুলে নিব, হ্যাঁ, এটাই বিষয় আসলে। কিন্তু আসলে তো তা না, আমি একটা সেবা দিতে আসছি, আমি সেবা হিসাবে নিলাম। যে কোনো ব্যয়বহুল ব্যানার নয়, পোস্টার যুদ্ধ নয়, কোনো বাহ্যিক প্রদর্শনী নয়, শুধু কৌশল মানুষের। আমি মাস্টার প্ল্যান ডিটেল লেভেলে কাজ করব, আমি কাজটাতে বিশ্বাসী, যার জন্য আমি আমার কর্ম পরিকল্পনা ক্যাম্পেইন কৌশলে প্রথমেই আমি কাজগুলি ডিটেল করে আমি দেখা দেখেছি। আমার চার নাম্বার ধাপের কৌশল হচ্ছে একটি সুচিন্তিত কার্যজব, চারটি ধাপে কৌশল নিয়ে যা আমি কাজ করছি এবং স্বল্প ব্যয়ে সর্বাধিক প্রভাব পাবে। এই কৌশলটা জনসম্পৃক্ততা এবং বিশ্বাস অর্জনের উপর গঠিত। যেহেতু আমি হাইপার লোকাল মাইক্রো ভিডিও কিভাবে কাজ করব এটা আমি এখানে আমি কাজ করব। আগেই বলেছি আমি ঘরে ঘরে প্রচারণা করব, আমি কৌশল নিয়ে কাজ করব।
এখানে হচ্ছে ঢাকা তেরোকে এই কিছু ছবি আমি দিচ্ছি, যে এই যে একটু কাছে নিয়ে দেখাও, যে এই যে স্কুলে স্কুলে বুথ থাকবে, হেলথ বুথগুলি থাকবে। এখানে স্টুডেন্টরা সপ্তাহ প্রতি সপ্তাহ মাসে কিছু হেলথ টেস্টগুলি করাবে, not only student, তাদের প্যারেন্টসরাও করবে। তো এই মডেলগুলি শেয়ার মডেল, এগুলি হচ্ছে ইনকাম জেনারেটিং বিভিন্ন ছোট ছোট বুথ থাকবে, যে ইনকাম জেনারেটিং বুথ বিভিন্ন পার্কে এই মডেলগুলি থাকবে, বিভিন্ন হেলথ ইনিশিয়েটিভস, টয়লেট, এই যে টয়লেট আমরা বিগত দিনে জানতে পারছি, যেহেতু আমি ওয়ার্ল্ড ব্যাংকে কনসালটেন্সি করতে গিয়ে আমরা যেটা দেখেছি আগামী দুই হাজার ছাব্বিশে ওয়ার্ল্ড বিশ্ব ব্যাংকও স্বাস্থ্য এবং নারী পুরুষের হেলথ হাইজিন মেনটেন করার জন্য প্রতিটি স্কুলে টয়লেট এবং হেলথ এনভায়রনমেন্ট নিয়ে ক্লাইমেট রেজিলিয়েন্সের কিছু কাজ হতে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এই এলাকা থেকে যদি চাহিদাগুলি না দেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে এলাকায় কাজ হয় না। এটা আমার বিগত দিনের অভিজ্ঞতায় দেখেছি যে পোস্ট কোভিডে ওয়ার্ল্ড ব্যাংক যে কর্মসংস্থান এবং ক্লাইমেট রেজিলিয়েন্সের ফান্ডিংগুলি করেছিল, এলাকা থেকে সিটি কর্পোরেশন থেকে ডিমান্ডই যায় না, তাহলে কিভাবে আমরা ফান্ডটা নিয়ে ব্যবহার করব? তো সেই ক্ষেত্রে আমি আগে থেকেই একটা মাস্টার প্ল্যান এবার করেছি যে ঠিক আছে, নেক্সট দুই হাজার ছাব্বিশে গভর্নমেন্টের যে দলই আসুক না কেন আমি বিষয়গুলো নিয়ে কাজ করব। এখানে কর্মসংস্থানে কিছু ডিটেল দেওয়া আছে, প্লাস এখানে বিহারি ক্যাম্পগুলোকে কিভাবে ওরা ওখানে থেকে কিভাবে রিনোভেট করতে পারে, কারণ নিজের জমি নিজের বাড়ি এরাই নিজে সবচেয়ে ভালোবাসে নিজেরাই, যার জমি যার বাড়ি, কারণ তারা তাদের সামর্থ্য অনুযায়ী তারা গড়ে তোলে। তো এখানে ইনক্লুসিভ এঙ্গেজমেন্টের মাধ্যমে এই ক্যাম্পগুলি আসবে, তাদের নিরাপত্তা, স্বাস্থ্য, হেলথ এনভায়রনমেন্ট ইত্যাদিগুলি আসবে। এছাড়া আরেকটা আমরা দেখাচ্ছি যে এখানে জিরো ওয়েস্ট, বর্জ্য ব্যবস্থাপনা, ঘরে ঘরে কর্ম বিভিন্ন ইনকাম জেনারেশন, সলিড ওয়েস্ট ট্রান্সফারগুলি কিভাবে হইতে পারে, rooftop garden, road side garden, বিভিন্ন বসিলা বেড়িবাঁধের দিকে বিভিন্ন জমিতে কমিউনিটি গার্ডেনিং এবং কমিউনিটি সেন্টার, সামাজিক কেন্দ্র ইত্যাদিগুলির দিকে আমরা মনোযোগ দিব এবং সেই সাস্টেনেবল ডেভেলপমেন্ট যেন হয়। এছাড়া আমরা কমিউনিটিতে আমরা পেরিফেরি বাজারগুলির এলাকায় আমরা কোল্ড স্টোরেজ, ইনোভেটিভ কোল্ড স্টোরেজের দিকে মনোযোগ দেব, যেন উদ্যোক্তারা, কৃষকরা সরাসরি পণ্য বাজারের কাছে নিয়ে আসতে পারে এবং সঠিক দাম পায়। তোমার কি মনে হয় লাবলু, এই যে তোমাদের গ্রামে তোমরা আমরা বেগুন কিনে একশো টাকা, তোমরা বিক্রি করো এখনো গ্রামে পঁচিশ টাকা বা বিশ টাকা, তাই না? তো এখন যদি আমরা এখানে স্টোরেজ থাকে, তুমি তো এনে এখানে রেখে সঠিক দাম কৃষকরা পেতে পারে। তো এরকম কোল্ড স্টোরেজ বা স্টোরেজ ফেসিলিটিসগুলি নিব যে উদ্যোক্তার পণ্যগুলি যেন হয় ঢাকার আশেপাশে বাজার বা উৎপাদিত পণ্য। এখানে আমি একটা গণশুনানির ছবি দেখাচ্ছি। কিছুদিন আগে আমরা মোহাম্মদপুরবাসীর সাথে জনাব এজাজ আহমেদের উপস্থাপনায় প্রশাসক ঢাকা উত্তর সিটি আমরা গণশুনানির মাধ্যমে বিভিন্ন প্রবলেমগুলি ইতিমধ্যে আমরা জানতে পেরেছি।
আচ্ছা, এখানে আমরা এসডিজির সাথে লিঙ্কেজগুলি কোথায় হচ্ছে, one smart and inclusive economy, এটার সাথে কিভাবে কাজ করছি ইন ফিউচার ডিটেলে আমার পিপিতে আছে। S D G seven six three, biogas, community cold storage, community engagement, এভাবেই কর্মসংস্থানগুলি চলে আসবে। স্মার্ট অ্যান্ড ইনক্লুসিভ ইকোনমি, এইভাবেই কর্মসংস্থানগুলি হবে। তো এই কৌশলগুলিকে হাইপার লোকাল মাইক্রো ভিডিওতে আমি এগুলি ভবিষ্যতে দেখাবো যে নারী নিরাপত্তা ওয়ার্ড আঠাইশে, উনত্রিশে ড্রেনেজ, তিরিশে যুব কর্মসংস্থান, একত্রিশে ট্রাফিক, কোন এলাকায় কোনটা বেশি হাইলাইট, এগুলি নিয়ে আমি এই ভিডিওগুলি খুব দ্রুতই আমি আপনাদের সবার সামনে নিয়ে আসব। এবং ঘরে ঘরে প্রচারণা, এবং আমার যে টিম আছে, আমি সারা যেভাবে কাজ করি, আমি আর্কিটেক্ট, আমি নারী, আমি পরিচ্ছন্ন ভাবমূর্তি মানুষের কাছে নিয়ে যাবে, আমি উন্নয়ন কর্মী, আমি সবাইকে নিয়ে আল্লাহর রহমতে আমি কাজে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো এখানে আমি যেটা আমার যেটা কৌশল, নারী কেন্দ্রিক কমিউনিটি স্ট্র্যাটেজি, আমি নারী সহায়তা, দেশ নিরাপদ হাঁটা, নিরাপদ বাড়ি, পরিত্যক্ত নারীদের জন্য আইনি সাথে অবস্থা, ইসলামিক মূল্যবোধ, মানবিক মূল্যবোধগুলো তৈরি করা, নারী নিরাপত্তা দল, মা ও শিশু কেন্দ্র, প্রবীণ নারী সহায়তা, জিরো হয়রানি জোন মডেল, এগুলি নিয়ে কাজ করব। এখানে আমি একটা কৌশল জিরো কস্ট কিভাবে, আমার এই কৌশল জিরো কস্ট কিভাবে, এইভাবে আমি দেখাচ্ছি যে দক্ষতা প্রশিক্ষণ দেব, ক্ষুদ্র স্টার্ট আপ করব, তহবিল গঠন করব, community market place, freelancing, micro rural. তারপরে এগুলি আমি ইআরডির মাধ্যমে আমরা লোকাল গভর্নমেন্ট বা যে কোনো গভর্নমেন্টের মাধ্যমে এগুলি যদি ফান্ডিং সম্ভব হয়, যে স্ট্রাকচার যে কোনো কিছু করতে হলে ওই পরিকল্পনাগুলি জন্য হয়তো সিটি কর্পোরেশন বা বিভিন্ন টাকা চাইতে পারে বা ফান্ড চাইতে পারে, এগুলো যাবে। ওই যে বললাম না যে আসলে চাহিদাটাই যায় না, যার জন্য কাজ হয় না, রুটে কাজ করতে হবে, মাইক্রো লেভেলে ইঞ্জিনিয়ারিং করব আমরা। তো আমার পজিশনিং, আমি কেন সেরা প্রার্থী, এখানে আমি বলছি আমি পরিচ্ছন্ন বললাম, আমি শিক্ষিত, আমি উন্নয়নমুখী, আমি নারী, আমি ধর্ম নিরপেক্ষ এবং আমি ইসলামী ধর্মে বিশ্বাসী এবং ইসলাম ধর্মের প্রতি আমার সফিস্টিকেশন। এছাড়া স্বল্প খরচে আমি ক্যাম্পেইন করি, আমার টাকা কম তাই। হ্যাঁ, তো আমি এখানে এনসিপিতে কি দেখাতে পারি, আমি একটি নতুন মুখ, পরিচ্ছন্ন ভাবমূর্তি আগেই বলেছি। তো আমার কুইক, আমি কেন আমি আমাকে কেন একজন নির্বাচন করবে তাও আমি এখানে বলে দিচ্ছি, এবং আমি কুইক সামারি দিয়ে দিচ্ছি আমি কিভাবে কাজ করব, কোন ওয়ার্ডে কিভাবে কাজ করব। তো আশা করি আমার লক্ষ্য ঢাকা তেরো কিভাবে হবে একটি মডেলে আমি এখানে একটি ইয়ের মাধ্যমে দেখাচ্ছি যে নিরাপদ এলাকা, শান্তিপূর্ণ সমাজ, নারীর ক্ষমতায়ন, এগুলি আমার লক্ষ্য এবং এই লক্ষ্যগুলোকে নিয়ে আমি কাজ করব।
তো এইভাবে আমি ডিটেল এখানে আরও দিয়েছি। তো ইনশাল্লাহ আমরা সবাই মিলে ইনক্লুসিভ ডেভেলপমেন্টে কাজ করব আশা করি। যদি আমি সুযোগ পাই কাজ করব, আর কোনো কারণে আমি যদি সুযোগ নাও পাই বর্তমান যিনি আসবে তিনি কাজ করবে। তো এছাড়া আমি আরও একটা বিষয় বলি, বর্তমানে কারেন্ট সমস্যা যেটা এখানে ডিটেলে লেখা নাই, আমি হয়তো একটা গ্লান্স দিয়েছি। ভূমিকম্প নিয়ে ভূমিকম্প নিয়ে আমরা যেটা করব, আমরা বাড়ি বাড়ি অডিট করব, স্ক্যান করব বাড়িগুলোকে, স্ক্যানিংয়ের মধ্যে নিয়ে আসবো এবং প্রত্যেকটা বাড়িকে, বাড়ির যে মালিক, জমির মালিক, তাদের নিজ বাড়ি নিজে ভালোবাসেন, তাদেরকে আমরা বুঝিয়ে বলবো, তাদেরকে কাউন্সিল, তারা যদি প্রয়োজন মনে করে তাদের সম্পদের চেয়ে জীবন আগে, তারা যদি মনে করে তাদের বাড়ির সম্পদকে এভাবে রক্ষা করবেন, তারা যদি কোনো স্ট্রাকচার দুর্বলতা থাকে তাদেরকে বুঝিয়ে বলবো। এবং ওইটাতে এখন অনেক রকম ওয়ে আছে রিট্রোফিটিংয়ের, অনেক রকম safety security design concept idea আছে, ওগুলো বুঝিয়ে বলবো সবাইকে মিলেমিশে একটা কমিউনিটি পার্টিসিপেশনের মাধ্যমে যে আর্থকোয়েক রিস্ক টলারেবল যতটুকু করা যায় ডিজাইন বা বিভিন্ন ক্ষেত্রে এগুলি করার জন্য আমরা চেষ্টা করব। তো ধন্যবাদ। এখানে আমার পূর্ণ পরিকল্পনাটা মোটামুটি আলাদাভাবে থিমেটিকভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আসসালামু আলাইকুম।